চুরানব্বই পঁচানব্বই সালে আমার ছাত্রছাত্রীর সংখ্যা, আমার ছাত্র সংখ্যা, ছাত্রী নেই, ছাত্র সংখ্যা পৌনে চারশোতে নামিয়ে আসতো, পৌনে চারশোতে নামিয়ে আসতো। এই এনাদের নেওয়ার পর পৌনে চারশো তখন ছাত্র। তখন আমি সিদ্ধান্ত নিলাম যে ওনারা আবার তখন আইন করলেন যে ইন্টারভিউ দিয়া ভর্তি হইতে হবে, ইন্টারভিউ দেওয়া হয় না। তা ওনার হেড মিস্ট্রেস মোমেনা খাতুন না তানজিনা খাতুন, উনি একটা দরখাস্ত দিয়েছিল ডিপিআইতে যে এনারা অন্যায়ভাবে অযৌক্তিকভাবে ছাত্রী ভর্তি করে আমাদের ক্ষতি করাচ্ছে। এটা নিয়ে আমার ইয়েতে হয়েছে। তা আমি বলছিলাম যে ও বলছে যে কোনোদিন ওখানে ছাত্রী ভর্তি হয় নাই। তা আমি ওনাদের অ্যাডমিশন রেজিস্টার দেখিয়া কোন সালে ভর্তি হয়েছিল ছিল ওগুলা নিয়ে ওরা কবি যে যেনারা এখানে দরখাস্ত করছে তেনারাই এই স্কুলে ছাত্রী ছিলেন। পরে আর কোনো কিছু হয়নি। তখন আমি আমার চার সালে তোমরা যখন থাকো তখন সাড়ে আটশো ছাত্র হয় এবং পরবর্তী তেরোশো চোদ্দোশো ছাত্র হয়। এইভাবে আমার আমার চেষ্টা করতে আমার কথা খেয়েই হারা যায়, ব্রেনাতা ইয়া না, এই জন্য। তা যা হয় তোমরা সবাই দোয়া দোয়া তো করছো, আমি আবার তোমাদের কাছে দোয়া প্রার্থী, তোমরাও দোয়া করবে, আমিও দোয়া করবো। আল্লাহ পাক তোমাদেরকে সুখে শান্তিতে রাখুক, তোমাদের ভবিষ্যৎ জেনারেশনও সুখে শান্তিতে থাকুক, তোমার দেশের জন্য, সমাজের জন্য, এলাকার জন্য কিছু অবদান রাখো, এই কামনা করে সবাই উন্নতি কামনা করে। কথার মধ্যে ভুল ত্রুটি মাফ করে দিও। হ্যাঁ, বুঝলেন না কি মনে কিছু নিলেন নাকি? আচ্ছা, বলতে হয়। ঠিক আছে, আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আমরা যে মা বাবা রয়েছি তার একদিনও খোঁজ খবর করে না, তাহলে তোমার ছেলেটি মানুষও হতো, ইঞ্জিনিয়ারও হতো।
কাজেই।